আমার পরিবার আমাকে বিবাহ করাইছে কালো মেয়ে, আমার কালো মেয়ে পছন্দ না, এখন আমি কি করব। এখন আপনি করবেন কি, ভাবি ইজ্ঞারে রাখবেন, তৌফিক হইলে এই আরেকটা বিয়ে করিয়ে নেবেন, তবে ভাবি ইজ্ঞার করে হলাম মাইয়া বেশি বালা হইব। এই আঙ্গ বড় মেয়ার নাম কি তো? শাহজালাল ভাই। আমি শাহাবুদ্দিন ভাইরে কইছি মাইয়া গারে আর কাছে আনি দোয়া নেই, আমি কই গোষ্ঠীর সেরাক একটু ডিপ কালার আর কি, কিন্তু অনেক ভাগ্যবতী ইনশাল্লাহ, আল্লাহ তার থেকে অনেক নিয়ামত দিব। আল্লাহ আমার প্রিয় মাকে কবুল করুক, আরো জোরে কও আমিন। এ কথা আমার কথা না, আল্লাহর কথা। ফাআসা তাকরাহু শাইয়ান আইয়া জালাল্লাহু ফি খায়রান কাসীরা। আল্লাহ কইতে আছে রে সবুজা বউ পছন্দ হয় না তোরা জানি, তোর কলজা হাড়ি যে সুন্দর মাইয়া ইগা দে ফিঙ্কির দিকে চাই, তবে আয় আল্লাহ তোর কালাবর ভিতরে রহমত বরকত সব ডালি দিও, আমিন ক। অতএব তুই বাবি ইগারে ভালোবাসবি, কালো হইলে কি হইছে বেটা, কাবা শরীফ কালা, হেতে অনেক ভালো, তোরে বেশি ভালোবাসে, সুন্দর ওকে বিয়ে করস মায়ের কারে কয় কুতুড়িয়া, তোর যে মার দিব রে কুতুড়িয়া। আচ্ছা যাক, এই আল্লাহ সূরা নেসাতে কথা কইছে। এই যেদিন আপনি বেগমগঞ্জ থেকে বিদায় নিবেন, হয়াত রেসার এক সেকেন্ড, ছয়টা সেক্টরে যাই আপনার রুডা ব্রেক দিব। চতুর্থ স্টেশন হচ্ছে সেতুভাঙ্গা স্টেশন, এই কণ্ঠনালীতে রু আসবে। ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়াহিনাইজিং তাংজুরুন। এই রুহু যখন এখানে আসবে, এক সেকেন্ড বাকি আছে, এক সেকেন্ড পর রুহটা চলে যাবে। এই সময় ইবলিস আপনার ইমানটা নিয়ে যাবে। ইবলিসে কয় তোরে দি বহুত আবাদত বন্দিগি করেছি, ও শাহাবুদ্দিন ও বহুত আবাদত বন্দিগি করছে, এখন তোমার এই মুহূর্তে জান্নাতের টিকিট লেখা হয়ে যাচ্ছে। ফেরেশতারা লেখাচ্ছে ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, আপনার চক্ষু সেতুভাঙ্গা থেকে আরশ আজিম দেখবেন, ইল্লিন সিজ্জিন, জান্নাত জাহান্নাম সব দেখা যায়। এই জন্য মানুষ মরলে একদিকে তাকাইয়া থাকে স্থির চিত্তে। afsari যেদিন মারা যাইব, লাকসাম বাইপাসে জানাজা দিতে যাইবি, হেতে দেখবি একদিকে আগ করে দিছেন না, ওই যে তার গন্তব্যস্থল। এই মুহূর্তে ইবলিস তার সকল ছেলে মেয়ে লইয়াই আপনার ইমানটা হরণ করিব। কেমনে প্রশ্ন করেন, কেমনে? কবর তো আপনার মা সুরত দরিয়া আইব বা সুরত দরিয়া আয়, আপনার তো সাকরাতুল মউত চলে, আপনার হ্যাঁ সাকরাতুল মউত চলে। এই ফাঁকে হে সুরত দরিয়া মা সুরত দরিয়া আইব, আব্বারে তোর কষ্ট কেন, মা গো মরে যাই তো গো মা রুডা যাইতে, মা হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি গো মা, এখানে মগজ তো গো মা বার হয়ে গেছে। এক সেকেন্ড সময় মাত্র আল্লাহ আপনাকে দিচ্ছে। মা আপনি কি লেখাইছেন, মা তোর কষ্ট আর আব্বা কেন, লাই লাইল্লাহ বুয়া, ইসলাম বুয়া, ইমান টিমানের দরকার নাই। কমা এটা কি তা কর? কো আব্বা ইসলাম বলতে কিচ্ছু নাই, আসলে তেনকে ইবলিস। তেন কে? কামাসালি শাইতানি ইসকালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ তেমন, সে যেভাবে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে হে এবার চলে যেতে যেতে কত রে কইলে কইছি আর কি, তুই ইমান হারা হইলি কা? এ যখন আপনি বললেন ঠিক আছে মা ইসলাম বুয়া, এই ফাঁকে ইবলিস যাইতে যাইতে কত্তা কলি ক দিছি তোরে afsari, তুই না মানুষের ওয়াজ করছ, শেষ, তুই শেষ। তখন ষষ্ঠ স্টেপে রু আসবে, নাকের আগাত দমাইব, তখন এই বন্দা afsari কইব রব্বির জিউন লাআল্লি আমালু সলেহা, আল্লাহ আমার রুহটা ফেরত দেন। জো বাইডেন ভ্লাদিমির পুতিন বলবে রেজাল্ট শিট দেখি, আল্লাহ বুঝলাম না ও আল্লাহ, মনে করছি মানুষেরা বেকুব, আসলে তো এরা চালাক, তারা কোরআনের মাহফিল শুনছে, আমি আর ফিলিস্তিনদেরকে মারবো না, আপনি আমাকে রুহটা দেন। আল্লাহকে বান্দা আর নাই। আজরাইল আলাইহিস সালাম এই এক সেকেন্ডের ভিতরে ওয়ান্নাজিআতে গারকা, এমনি কুলজের ভিতরে আব্বরে দিয়ে টানি রুহটা বার করে গেলেন। আল্লাহু আকবার। তো এই সময় আপনি কেমন করে ঈমান রাখবেন? সাকরাতুল মউতের সময় দম তিরিশ সেকেন্ড বন্ধ করিয়ে চোখ অটো বাইরে যাব। নবীজিরে আজরাইলে সালাম দিয়ে হান্দাইলো, আয়না করনি রু বার করে। নবী কান্দে দিছে, আজরাইল রে তুই আর কিতা করস? নবীও আমি আপনাকে খুব সহজভাবে রুটা নিচ্ছি, অপারেশন করতে আসি। কাহা আজরাইল থাম, তুই আর কিতা করছ তুই এটা ক। নবীও সকল নবী রাসূলের রুহ যেভাবে নিছি সবচেয়ে কম কষ্ট দিয়ে আপনি রুডায় বার করি। কয় এতটা ব্যাখ্যা ওয়াজ বাদ দেবে না, কিতা করস আরে করছো তার এইটা ক। কোন নবী আমার শাহাদাত আঙ্গুলিটা দিয়ে আপনারা শুধু টাচ করছি। আজরাইল রে আমার মনে হচ্ছে আসমান জমিন দি তুই আর সাপ দিছত কলজার মধ্যে। এটা আমার সেতুবাঙ্গারের মানুষটি ডায়াবেটিসের রুগী, হার্টের রুগী, তার দশ বছর প্যারালাইসিস ছিল, হুঁশও নাই, তারা এই সাকরাতুল মউত ফাইয়া তারা কেমনে ইমান রাখবো, তুই কিতা শুরু করছ? কোন নবী এর চেয়ে সহজ ক্লাস আর নাই। সূরা মুমিনুনে কইছে আল্লাহ এইভাবে তখন আপনি কেমনে ইমান রাখবেন? এই শিয়ানাগিরিটা খেলাই পারলাই ওয়াজটা ফোনে দুই ঘন্টা তোরে ঘুরেছি, চাইছি আর কি ওয়াজটা তুই লোড নিবি নি। দেখলাম যে একটা মানুষও উঠলি না, তোদের জন্য এই নিয়ামতপূর্ণ এই ওয়াজটা প্রযোজ্য। আমিন ক। সূরা এই মুমিনুনের চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ কয় ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। ও শাহাবুদ্দিন, তুমি সবসময় আমল করিবা, আল্লাহ কইতে আছে তুমি আইসিইউতে থাকো, যেখানে থাকো, সাকরাতুল মউতে থাকো, বলবা আল্লাহ ইবলিসের এই সমস্ত যেগুলো হাজির করব এগুলো থেকে আমি ফানা চাই, আমি এন্তেকালে ঠিক এক মুহূর্তে তোমাকে কলমা মনে করাই দিব।